ফালা তাহিল্লু লাহু, তখন ওই স্বামীর জন্য ওই মহিলা আর হালাল থাকবে না। ফালা তাহিল্লাহু, তাহলে কি আর কখনো হালাল হবে না? কখন হালালের কোন রাস্তা নেই? কোন রাস্তা আছে না নেই? আছে। হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত বিবাহ না হবে ওই মহিলার যাওজান গায়রা, আগের স্বামী ছাড়া অন্য কোন স্বামীর সাথে কি হবে? সেটা বিবাহ হবে। বিবাহ স্থায়ীভাবে সংসার করার জন্য হয় নাকি আমোদ ফুর্তি এক রাত দুই রাত আমোদ ফুর্তি করার জন্য হয়? বলেন দেখি। বিবাহের উদ্দেশ্য হচ্ছে স্থায়ীভাবে এখানে সংসার করব আর স্থায়ীভাবে স্বামীর ঘরে থাকবো। না হলে ওকে নেকাহ বলা হয় না, ওটা তো শিয়া রাফিজিদের নেকাহ মোতা হয়, আর ওটা ফাইভ স্টার হোটেলের জেনা হয়। বোঝা গেছে? সুতরাং এই ঠিকার বিয়ে এটা হয় রাফেজি শিয়াদের নেকাহে মোতা, আর না হলে ফাইভ স্টারের জেনা, এছাড়া তৃতীয় কিছু না। ভালো করে শুনে রাখেন, নিকাহ মানে মহিলাও প্রস্তুত হয়ে আসছে, এর ঘরে আমাকে সারা জীবন কাটাতে হবে। ও এর ভিন্ন কিছু জানে না, যেন একদিন পর আমাকে তালাক দিয়ে দিবে, এরকম আমার বাপের সাথে কোনো গোপনীয় কোনো চুক্তি হয়েছে বা কিছু হয়েছে বা আমার সাথে কিছু না, কিছু জানে না সে। যে বিয়ে করছে যে ছেলে, সেও জানছে যে এই মেয়েকে নিয়ে আমি সংসার করব, এই জন্য কি বিয়ে করছি, কবুল করছি। এর নাম হচ্ছে নিকাহ শরীয়ত। তারপরে চললো না, সেটা বিয়ের সময় জানে না যে এর সাথে চলবে না। বোঝা গেছে? বিয়ের সময় জানবে না যেন এর সাথে চলবে না, শুধু কিছুদিনের জন্য, দু এক বছর আমি আছি, এখানেও আমি একা আছি, আমার স্ত্রী নাই, আর এখানে একটা ফিলিপিনো মহিলা আছে বা কোনো দেশের একটা খাদ্দামা আছে, এ শ্রীলঙ্কা বিয়ে করে ফেলো, চলো দুই বছর তিন বছর আছি রাখলাম, তারপরে সে দেশে গেল, আমিও আমার দেশে গেলাম। এইরকম বিয়ে শরীয়ত হয় না। বোঝা গেছে? জি, বিয়ে করতে হবে, তার সাথে সারা জীবনটা কাটাবো এই নিয়তে। বাকি আল্লাহ সারা জীবনটা কাটাবে কি কাটাবে না, কতদিন কাটাবে সে আল্লাহ আল্লাহ ভালো জানে। আপনার সাথে তার মানে সমঝোতা হবে হবে না, সংসার চলবে, সংসার গাড়ি চলবে চলবে না, সেটা আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ কি বলছেন এখানে? হাত্তা তানকিহা যাওজান গায়রা। এই তানকিহা বুঝাইতে গিয়ে এতগুলি কথা বললাম। যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে তার নিকাহ না হবে। এই নিকাহ মানে কি? এই নিকাহ মানে শুধু কি কবুল করা, বিয়ে করা, বিবাহ বন্ধন, যে অন্য একটা স্বামীকে বিয়ে করলো আর বিয়ে করার পরে তার সাথে হয়তো দেখা সাক্ষাৎ হলো না, দেখা সাক্ষাৎ চুক্তি, প্রথম কথা চুক্তির কোনো প্রশ্নে ওঠে না, কারণ ওই নিকাহ বর্জন, ওই নিকাহ ইসলামে নেই যে চুক্তি করে একদিন দুদিন চার দিনের জন্য, হ্যাঁ কয়েক ঘন্টার জন্য বিয়ে করে শুধু হালাল করে দাও আমার স্বামীর জন্য বা আমার আগের জামাইয়ের জন্য তুমি হালাল হালাল করে দাও, এইসব ইসলামে নেই, সব নোংরামি। জি, হাত্তা তানকিহা, হাত্তা তানকিহা মানে যদি বিবাহ বন্ধন নেন তাহলে অর্থ কি দাঁড়াবে? যে অন্য স্বামী একটা বিয়ে করলো সংসার করার জন্য, কিন্তু তার সাথে দেখা সাক্ষাৎ হলো না, আর মহিলাও তারপরে তার ভাত খেলো না, থাকবো না, অথবা আরো পোষাইলো না, না রাখবো না, অথবা দেখা সাক্ষাৎ হয়নি, না হইলেই ভালো, দেখা সাক্ষাৎ, তালাক দিয়ে দিল, কিন্তু দেখা সাক্ষাৎ হয়নি ওই মহিলার সাথে বিয়ে করার পরে। এখন আগের স্বামীর কাছে যদি ফিরে যেতে চায়, যেতে পারবে? উত্তর দেন, পারবে? চুপচাপ যে যারাও না বলছেন আস্তে করে, পারবে? যদি এখানে নিকাহ মানে শুধু বিবাহ বন্ধন হইতো তাহলে পারতো, কিন্তু এখানে নিকাহ মানে বিবাহ বন্ধন নয়। কি বলেছে কোরআনে? একটি আয়াত রয়েছে, এই আয়াতটি সূরায়ে বাকার আয়াত নম্বর দুইশো ত্রিশ। সূরা বাকার আয়াত নম্বর দুইশো ত্রিশ আল্লাহ কি বলছেন? ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি স্ত্রীকে তৃতীয় তালাক দিয়ে দেয়, ফাইন তাল্লাকাহা, তার স্বামী, ফালা তাহিল্লু লাহু মিন বাদু, এই তিন তালাক দেওয়ার পরে তার জন্য হালাল নয়, হাত্তা অতক্ষণ পর্যন্ত, অতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত অন্য স্বামীর সাথে বিবাহ হয়ে তার সাথে তানকিহা মানে সহবাস না হবে। এখানে কিসের অর্থ রয়েছে? নিকাহ শব্দটি সহবাসের অর্থ রয়েছে। এই একটি আয়াতের নিকাহ মানে সহবাস রয়েছে। এই আচ্ছা, যদি কেউ বলে যে এ খেয়াল খুশি করতে তফসির শুরু করলেন আপনি, এক জায়গায় আপনি বলছেন এখানে সহবাসের অর্থ, আর অন্য জায়গাতে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, যতটা তোমার ইচ্ছা হয় বিয়ে করো, যেসব মেয়েরা মেয়েরা বা মহিলারা পছন্দ হয় তাদেরকে বিয়ে করো, ওখানে নিকাহ মানে বিবাহ বন্ধন নিলাম, কোন কোন জায়গায় বিবাহ বন্ধন, আর এখানে বললাম সহবাস, তো খেয়াল খুশি তফসির করা চলবে? তাহলে উত্তরে কি বলবেন? কেউ যদি বলে আপনি এমন তফসির করতে করলেন, উত্তর কি দিবেন? বলবেন যে এক আয়াতের তফসির আর এক আয়াত করে, আর যদি আয়াতের তফসির আয়াতে না পাওয়া যায় তাহলে আয়াতের তফসির সর্বোত্তম তফসির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই আয়াতের তফসির রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন এক সাহাবিয়া মহিলা, তার বিয়ে হয়েছিল কোন একজন সাহাবীর সাথে, তারপরে তার পুরুষত্ব দুর্বল ছিল, দুর্বল ছিল অথবা সে থাকবে না সে যেন পছন্দ নয়, বাহানা করেছিল যে দুর্বল। তারপরে যাই হোক তার সাথে তার সংসার চলেনি। তারপরে অন্য জায়গায় অন্য জায়গায় বিয়ে করেছে, না আগের পুরুষের ঠিক ছিল, পরে যে অন্য সংসারে বিয়ে হলো, তালাক হওয়ার পর অন্য সংসারে বিয়ে হলো, ওর সম্পর্কে অভিযোগ নিয়ে আসলে যে রাসূলুল্লাহ মা ইনদাহু ইল্লা মিসলু হুদবাতি সাওব, ওর ওর ক্ষমতাই নেই, যেমন গামছা টামছার সুতো থাকে ওই রকম বুঝাইতে চাইলে এই ভাষাতে একবারে বলল মহিলা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বুঝতে পারছি, আতরিদিন আনতারজি ইলা রেফাআতা, তুমি কি তোমার আগের স্বামী রেফার কাছে ফিরে যেতে চাও? বিয়ে করে তার ঘরেও যায়নি, নির্জনতা অবলম্বন হয়নি, সহবাস হয়নি, রেফা, রেফার কাছে ফিরে যেতে, বুঝতে পারছি তুমি আগের স্বামীর স্বপ্ন দেখছো তুমি, লা, চলবে না। হাত্তা তাজুকি ওসাইলাতাহু ওয়া ইয়াযুকু মিন ওসাইলাতাকি, যতক্ষণ পর্যন্ত তার স্বাদ তুমি গ্রহণ না করবে আর তোমার স্বাদ সে গ্রহণ না করবে। এই হাদিস এই আয়াতের অংশের তাফসীর। হাত্তা তানকিহা যাওজান, যতক্ষণ পর্যন্ত অন্য ঘরে অন্য স্বামীর সাথে বিয়ে না হয়ে, হ্যাঁ, সহবাস না হবে, ততক্ষণ পর্যন্ত আগের স্বামীর জন্য হালাল হবে না। কিন্তু আপনি এখান থেকে যদি চুক্তি করে, আরে সংসার একটা রাতে একবার দেখা সাক্ষাৎ হলি তো হলে, একবার সহবাস হলি তো হলো, হালাল করে দিল। এই যে হালালা, হালালাটাকে উর্দু ভাষীরা হালালা বলে, আর বাংলা ভাষীরা ওটাকে আবার হিল্লা বলে। হিল্লা ওই হিলা শব্দ থেকে, মানে একটা চোরা রাস্তা, বাহানা হালাল করার জন্য। স্ত্রীটা হালাল হচ্ছে না, তখন একটা হিলা করো কি, হ্যাঁ, দুই নম্বর রাস্তা দিয়ে কারোর সাথে একটা চুক্তিতে এক রাতের জন্য বিয়ে পড়ি। আর মজার কথা শুনবেন, ইন্না লিল্লাহি, আগে পড়ান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিয়ে যদি কারোর সাথে হয়, হ্যাঁ, এক তো এটা হচ্ছে বললাম একটু আগে, কি বললাম, হয় ফাইভ স্টার হোটেলে যে না, আর না হয় রাফেজি শিয়াদের মোতার বিবাহ, বিবাহ, ঠিক না? তারপরে আরো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এইরকম কন্ট্রাক্টের চুক্তির বিয়ে দিয়ে হালাল করতে চায় হিল্লা করে, তাহলে এইরকম পুরুষকে কি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আত্তাইসুল মুস্তাআর, ভাড়াটা পাঠা, ধার করা পাঠা। এখন মেয়ে তালাক হয়ে গেছে, আর তালাক হওয়ার পরে এখন আবার ওই আগের জামাইয়ের কাছে ফিরিয়ে দিতে চাইছে, কিন্তু শরীয়তে তো হালাল হচ্ছে না। তো শরীয়তে হালাল করার জন্য একটা ভাড়াটা পাঠা খুঁজছে। হ্যাঁ, তো এই ভাড়াটা পাঠা গিয়ে খুঁজে বেড়ায়। একটা ঘটনা শুনে আপনাকে, এক মৌলভী সাহেবের কাছে, এক হুজুরের কাছে, মসজিদের এক হুজুরের কাছে ফতোয়া নিতে গেছে, কয়েক মাস আগের ঘটনা এটা, আমাকে এক ভাই বলছে। মৌলভীর কাছে ফতোয়া নিতে গেছে মসজিদের ইমাম সাহেব, যে হুজুর আমার তো মেয়ের এরকম হয়েছে, তো কি করা যাবে? না, ওই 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 ছেলে গেছে হয়তো যে আমার স্ত্রী এরকম তিন তালাক হয়ে গেছে, এখন আমার কাছে ফিরে আসতে চাই, তো কি করা যাবে? তো এক কাজ করা হবে, হিল্লা করাইতে হবে, হিল্লা বিবাহ বসাইতে হবে। তো আর কোথায় আর হিল্লা বসাইতে যাবে, আমার সাথে দিয়ে দাও, তোমার বিবি আমার সাথে বিয়ে দিয়ে দাও এক রাত, তারপরে হালাল করে তোমাকে দিয়ে দেবো। কি মোল্লা, এগুলোকে আলেম সমাজ বলবেন নাকি? এই জন্য দুপুরবেলা তফসিরে বলছেন আলেম তিন রকমের, আলেম তিন রকমের, ঠিক না? ওলামায়ে হক কোরআন সুন্নাহর আলেম, হক কথা বলে কোরআন সুন্নাহর, আর এক হচ্ছে পেট পূজারি আলেম, হ্যাঁ, আর যৌন পূজারি আলেম। এরা হলো পেট পূজারি, ওর স্বার্থ, হ্যাঁ, আমাকে দিয়ে হালাল করে না, কাকে আর খোঁজ করতে যাবে, ঠিক আছে, হ্যাঁ জি। আর এক হচ্ছে বিদায়ত আলেম ওলামায়ে সু, ওর স্বার্থ থাকার না থাকা বিদাত ঠিক রাখবে, শিরক বিদাত ঠিক রাখবে। দুই শ্রেণীর আলেম থেকে সাবধান, দুই শ্রেণীর আলেম থেকে, কোরআন এবং হাদিসের দলিল ছাড়া যেসব আলেম সমাজ, তাদের থেকে সাবধান। তাদের থেকে যত দূরে থাকবে তত ইমান ইসলাম নিরাপদ থাকবে। আর একটা মজার গল্প, এটা তো হালকাই হলো। এক বোন টেলিফোন করছে অনেক দূর থেকে, পশ্চিমা কোনো দেশ থেকে, বলছে ওর এইরকমই তিন তালাক একসাথে, তো হারাম তিন তালাকের তরিকে হারাম তালাক দিয়েছে, তাদের মজহাবেও তো বেদাতি আর হারাম তালাক একসাথে তিন তালাক দিয়ে, তারপরে এখন আবার স্বামীর কাছে ফিরে যাবে, স্বামীর কাছে ফিরে যাবে তো মোল্লার কাছে, মুফতি সাহেবের কাছে হতো নিস, আবার সাধারণ মসজিদের মোল্লা হুজুর না, মুফতি সাহেব। মুফতি সাহেব বলছে যে হালালা তো করাইতে হবে, হালাল না করলে একটা ভাড়াটা পাঠাতো লাগবে, তো হালালা করাইতে হবে। তখন এরা বলছে কাকে দিতে যাব, শিক্ষিতা মেয়ে কিন্তু পশ্চিমা দেশে থাকে, শিক্ষিত মেয়ে, কাকে কার কাছে আমি যাব? আর ওর বাবা বলছে কাকে আবার মেয়ে শিক্ষিত পরিবার থাকে ওই সব পশ্চিমা দেশে, কোথায় আর দিতে যাব? তো এক কাজ করলে হবে না মুফতি সাহেব, আমার নানা তো আছে, সবল হয়ে আছে, তো নানার সাথে আমার বিয়েটা হয়ে গেলে হবে না? বা ওই মেয়ের বাবা বলছে যে আমার শ্বশুর সাথে আমার মেয়েটার বিয়ে দিয়ে দিলে হবে না, হালাল করে দিলে হবে না? বলেন। ওই জন্য বলেন আগে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন। শরীয়তে দাদা নানা বাপের সমান, বাপ যেমন প্রথম হারাম, প্রথম হারাম, তেমনি দাদা নানা একই সমান হারাম শরীয়তে। এই মাসলাটিও জানলো না বিদাতি মুফতি, আর তার নাম মুফতি টাইটেল নিয়ে বসে আছে, ইফতা পড়ে এসছে আবার কওমি মাদ্রাসার। আউযুবিল্লাহ, কি যে দশা হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এদের ফায়সালা কি হবে আখেরাতে জানতে পারবে, দুনিয়া বুঝতে পারবে, কারণ দুনিয়াতে বড় বড় মুফতি টাইটেল নিয়ে বসে আছে এরা। তখন এই মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে অসুবিধা নেই, বাইরে যখন মানিজ্যতের ব্যাপার, বাইরে কারোর সাথে দিতে পারছেন না, অসুবিধা নেই, তো আপনার শ্বশুরের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে দেন। সেই বোন হেদায়েতের দিকে এসছে, আমার নিয়মিত বক্তব্য শোনে ইন্টারনেটে, সে বলছে যে সে কি বলবো, আমার আব্বা যখন জিজ্ঞেস করলো, বলছে মুফতি বলছে অসুবিধা নেই, বিয়ে দিয়ে দাও। তখন এক রাত আমি আমার নানার সাথে থাকলাম, এই ভাষায় বলছে, এক রাত আমার নানার সাথে থাকলাম, এক রাত অথবা দুই দিন যাই হোক, আর তারপরে তখন নানা তালাক দিল। তালাক দেওয়ার পরে মুফতি বললো যে এখন বিয়ে দিয়ে দাও, হালাল হয়ে গেছে। ভাড়াইটা পাঠা নানাকে বানাইল। সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় হারামকে হালাল, কই হারামের অপরাধ করলো চিন্তা করেন, এক হারাম ভাড়াটা পাঠা, হ্যাঁ জেনা। আর দুই দ্বিতীয় হারাম হচ্ছে বাবার সাথে নানার সাথে বিয়ে দেওয়া মানে বাবার সাথে বিয়ে দেওয়া, কোনো পার্থক্য নেই। বাপের সাথে মেয়ের বিয়ে দেওয়া, দাদার সাথে নানার সাথে বিয়ে দেওয়া একই রকম। হাত্তা তানকিহা যাওজান গায়রা। তাহলে সাবধান, সমাজে যে এই সব মানে বেহায়াপনা চলছে, আর এই ধর্মের নামে জেনা ব্যভিচার চলছে। ধর্মের নামে জেনা শুধু ওই শিয়াদের মোতা নয়, এই বিদাতি সুন্নিদের, বিদাতি সুন্নিদের যে হিল্লার বিয়ে, হালালার বিয়ে, এর উপর আল্লাহ পাকের লানত রয়েছে। লান আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লিল্লাহু, আল্লাহ পাকের লানত, অভিশাপ রয়েছে, রহমত থেকে বঞ্চিত করার ঘোষণা রয়েছে। যেই ব্যক্তি হালাল করবে ওয়ার ওয়াল মুহাল্লাহু, আর যার জন্য হালাল করা হবে, ওয়াল মুহাল্লাহু, যার জন্য হালাল করা হবে। তার মানে যে ভাড়াটা পাঠাবে আসলো তার উপর লানত, আর আগের স্বামী যে আশায় বসে আছে যে আমার স্ত্রী হালাল হচ্ছে এক রাত পরে, দুই রাত পরে হালাল হচ্ছে আমার জন্য, তার উপর আল্লাহ পাকের লানত রয়েছে। যেই সংসারের ওপর এইরকম আল্লাহর লানত রয়েছে, তারা দুনিয়াতে শান্তি পাবে বলেন তো দেখি? কি করে এইসব কাজ করে? আর শুনবেন হাকিমুল উম্মত সাহেব এই সম্পর্কে বেহেশতি জোয়ারে কি বলছেন, আশ্চর্য হয়ে যাবেন। বলছে হালালা মকরু হ্যায়, উর্দুতে যেহেতু বেহেশতি জোয়ার কেতাব, হালালা ক্যা হ্যায়, মাকরু হ্যায়। আল্লাহর লানত, রসুলের লানত, আর ভাড়াইটা পাঠা বললে ঘৃণা সৃষ্টি করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মনে, মুসলিমের মনে, যাতে এত বড় হারাম কাজ না করে। আর ইয়ে সাহেব বলছে, হাকিমুল উম্মত সাহেব বলছেন যে মকরু, মকরু মানে তো আমাদের দেশে বুঝতে পারেন, মকরু মানে আপত্তিকর জিনিস তো করো, মকরু মানে করো, বিড়ি মকরু মানে খাও, জর্দা মকরু মানে খাও, আর তামাক মকরু মানে ব্যবহার করো, ঠিক না? আমাদের সমাজে মাকরু মানে এইরকম ক্ষেত্রে অসুবিধা নাই, তো মাকরু জিনিস হালালা করা শুধু মাকরু। কি শিখিয়েছে হাকিমুল উম্মত বলুন দেখি? আর এত বড় হাকিমুল উম্মত যার শ্রদ্ধা সম্মানের নাম পর্যন্ত উল্লেখ করে না, ওর টাইটেল দিয়ে উল্লেখ করে হাকিমুল উম্মত বলে। চেনেন হাকিমুল উম্মত কেন চেনেন না? আর এই কিতাব, এই কিতাব আমাদের দেশের উপঢৌকন গিফট, বিবাহ সাদিত, বিবাহ সাদিত গিফট। আর মাদ্রাসাতে পড়ানো হয় যাতে করে বেহেশতি জেওয়ার দিয়ে দাম্পত্য জীবন তৈরি হয়, নামাজ রোজা শিখে, আর বিবাহ শাদী শিখে, আর এই হালালা করতে শিখে, যাতে করে ওই মহিলা কখনো হালালার প্রয়োজন হলে হারাম না মনে করে, মকরু মনে করে করে।